কি দাবি নিয়ে এসেছেন শাহবাগে?
আমরা দাবি নিয়ে আসছি, আপনারা জানেন সারা বাংলাদেশে নিষ্পেষিত, নির্যাতিত সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে, সরকারি প্রতিষ্ঠানে আমরা নির্যাতিত হচ্ছি, আমরা ঠিকমতো বেতন পাচ্ছি না। এখন সেটা আমাদের বড় কথা না, আমাদের বড় কথা এক দফা এক দাবি, আমাদের যে যে প্রতিষ্ঠান আছে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের চাকরি রাজস্ব খাতে যোগান দিতে হবে, রাজস্ব খাতে আমরা স্থানান্তর করব, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো ইনশাল্লাহ। এটাই আমাদের এক দফা এক দাবি।
এর আগে একটা দীর্ঘ সরকার ছিল 15 বছর, সেই সময় কি আপনারা এই দাবি তুলেছিলেন?
আমরা এই স্বৈরশাসকের সময় আমরা অনেকবার আমরা এইরকম করছি, কিন্তু হয় নাই। আমরা এই নতুন সরকার, তত্ত্বাবধায়কের নতুন সরকারের আমরা তাদের কাছে দাবি, আমরা 5ই জুলাই, 5ই আগস্ট আমরা নতুনভাবে স্বাধীন হয়েছে ওই ছাত্রদের কারণে, আমরা সেই স্বাধীনে আমরাও এখন আমরাও স্বাধীনতা চাই, আমরা আউটসোর্সিং থেকে মুক্ত চাই, আমরা রাজস্ব খাতে চাকরি স্থানান্তর চাই, এটাই আমাদের দাবি। তাই এক দফা এক দাবি আমাদের।